তুমি কাঁদছো কেন? চুপ করে আছে। তুমি কাঁদলে কেন? কোনো কথা না, চুপ করে বসে আছে। নবী বলছে, খাদিজা তুমি যদি না বলো আমি বুঝবো কি করে? তুমি কেন কাঁদো? তোমার কান্নার কথাটা যদি আমাকে না বলো আমি বুঝবো কি করে? কি হয়েছে বলো? চুপ করে আছে। নবী পাক বললেন, বলবে না? তোমার কাঁদার কি কারণ বলবে না? বলছে, জি ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবো। কেন বলবো? তবে একটা কথা আমার রাখতে হবে। কি কথা বলো? বলি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমাকে বলেছেন খাদিজা, মানুষ মারা যাবার পরে যখন কবর দেওয়া হবে, সবাই যখন কবর দিয়ে চলে যাবে, ওই মানুষটা কবরের ভিতরে একা থাকবে। সবাই যখন চলে যাবে, ওই মানুষটার সঙ্গে কবর মোলাকাত করবে, বুকে বুকে মিলতে আসবে। কবরের দুই পাশের মাটিটা ওই মানুষটাকে এত জড়িয়ে সে টিপে ধরবে, ওই মানুষটার শরীরের হাড় হাড্ডি গোশতগুলো ধুলোর মতো, বালুর মতো, আটার মতো হয়ে যাবে। এই রকম করে প্রত্যেকটা মানুষের সঙ্গে তিনবার করে কবরে সে জড়িয়ে ধরে টিপে ধরবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি খাদিজা মনের মধ্যে ভয়, আমি খাদিজা বুড়ি হয়ে গেছে, এই কবরের ভিতরে আমি কেমন করে একা খাদিজা সহ্য করব? শরীরে আমার ক্ষমতা নাই, শরীরে আমার জোর নাই, কবরের চাপ আমি কেমন করে সহ্য করব? এই কথাটা মনে পড়ে গেল, যার জন্য কেঁদে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তবে আমি আপনার উপরে একটা আশা রাখতে চাই, হুজুর আমার আশাটা কি আপনি পূরণ করবেন? আল্লাহ নবী বলে, খাদিজা, ও খাদিজা, আমার উপরে তোমার আমার কিসের আশা বলো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার শরীরে যে জামা জুব্বাটা আছে ওটা কি আপনি আমাকে দেবেন? আল্লাহ নবী বলে, খাদিজা অবশ্যই তোমাকে আমি দেবো, তবে আগে আমাকে বলো আমার জুব্বা জামাটা তুমি কি করবে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি খাদিজা বিশ্বাস করি ওই জামাটা জুব্বাটা পরে যদি আমি কবরে যেতে পারি, কাপড় করে নিয়ে যদি কবরে যেতে পারে, আমার আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আমি খাদিজা কবরে কোনো আযাব দেবে না। আল্লাহ নবী বলে, খাদিজা, ও খাদিজা, আমার জুব্বা জামার মধ্যে কি এমন আছে তোমার কবরে আযাব হবে না গো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি খাদিজা বিশ্বাস করি আপনার জুব্বা জামার মধ্যে আপনার ঘামের খুশবু আছে, জিসিমের খুশবু আছে, ওই অবস্থাতে যদি আমাকে কবর দেওয়া হয়, কবরের ক্ষমতা নাই, আমি খাদিজার শরীরে স্পর্শ করবে। আমি খাদিজা বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ পাক আমার কবরে আযাব দেবে না। একবার জোরে হবে না?
আল্লাহ নবী মুচকে হেসে ফেললেন। নবী পাক খাদিজার কথাটা শুনে মুচকে হেসে বলল, খাদিজা, তোমার যখন মনের এতই আশা, যাও, আমি রাসূলুল্লাহ আমার একটা জুব্বা, আমার একটা জামা আমি তোমাকে দিয়ে দিলাম। একবার জোরে বলবেন না? এ মেরিগঞ্জের মানুষ, নবী পাকের বিবি নবী পাকের কাছে আশা করলে নবী দিয়ে দিলেন, আর মেরিগঞ্জের মানুষগুলো আশা করলে কি পাবে? এক কথা বলে না কেন? নবী পাকের বিবি নবীর কাছে আশা করলেন, নবী দিয়ে দিলেন, আর মেরিগঞ্জের মানুষ যদি আশা করে নবীর একটা জুব্বা নিয়ে আমি কবরে যাব কাফন করে, আমরা কি পাবো? তাহলে আমরা বাঁচবো কি করে? কথা বলে না। তাহলে আমরা বাঁচবো কি করে? তাহলে আমাদের কবরে কি হবে না? কোলাকুলি হবে না? তাহলে বাঁচবো কি করে? আমাদের বাঁচার উপায় কি বলে? তাহলে আমার নবী পাক খাদিজাকে দিলেন, আমাদেরকে কি বাদ দিয়ে দিলেন? একটু হ্যাঁ কি না বলবেন তো? মা খাদিজাকে দিলেন আর আমাদেরকে কি নবী বাদ দিয়ে দিলেন? তাহলে আমাদের দিলেন কি দিলেন? এক কথা বলবেন তো, কি দিলেন? আমরা কবর থেকে বাঁচবো কি করে? তাহলে বিবি বলে নবী পাক দিয়ে দিলেন, আর উম্মত বলে বাদ। কথা বল, উম্মত বলে বাদ। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ মদিনা মসজিদে নববীতে বসে আছে। হঠাৎ করে দেখা যাক একজন সাহাবা বসে বসে ঝরঝর করে কাঁদে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা সাহাবা, কি হয়েছে তোমার, কেন কাঁদো? সাহাবা হুজুর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি চোখে দেখতে পাই না, চোখ আমার অন্ধকার, মন আমার চায়। সবাই বসে বসে আপনার চাঁদ মুখটা দেখে, আমারও মনটা চায় আমি আপনাকে একবার দেখব, কিন্তু আমি যে চোখে কানা, আমি চোখে দেখতে পাই না, মন আমার চায় আপনাকে দেখব, এর জন্য বসে বসে আমি কাঁদে। আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবা, আমার কাছে সরে এসো। সাহাবা হুজুর এক পা দু পা করে আল্লাহ নবীর সামনে এসে বসে গেলেন। নবী আমার সঙ্গে সঙ্গে শাহাদাত আঙুলটাকে নিয়ে মুখের মধ্যে দিয়ে একটু থুতু মুবারক, লালা মুবারক বের করে অন্ধ সাহাবা দুটো চোখে লাগিয়ে দিয়ে বললেন, ও বাবা সাহাবা, বিসমিল্লাহির বলে চোখটা খোলো। যখনই চোখটা খুললেন, সর্বপ্রথমে অন্ধ সাহাবা আল্লাহ নবীর চাঁদ মুখটা দেখতে পেয়েছিলেন। একবার জোরে হবে না? এই চোখে কি লাগালে? এই কথা বলে না কেন? চোখে কি লাগালে? হ্যাঁ, এই কথা আপনার কি আমার কথা বুঝতে পারছেন না? কি লাগালে?